আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম ফের করোনার ত্রাস, লিখেছেন সুরজিত বিশ্বাস। বেশ স্বস্তিতে ছিল দেশের মানুষ। করোনার দাপটে প্রায় তিন বছর অতিষ্ঠ থাকার পর চেনা ছন্দে ফিরেছিল জীবন। শিক্ষাক্ষেত্রেও করোনা মেঘ কেটে দেখা দিয়েছিল আশার কিরণ। কিন্তু দু হাজার তেইশের শেষে আবার মাথাচাড়া দিয়েছে করোনা। এবার চোখ রাঙাচ্ছে জেএন ওয়ান সাব ভ্যারিয়েন্ট। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, সার্স কভ টুর উপপ্রজাতি জেএন ওয়ান মূলত এসেছে অমিক্রনের lineage B A two eight six থেকে। আমাদের দেশে কেরালায় প্রথম উনআশি বছরের এক মহিলার শরীরে জেএন ওয়ান পাওয়া যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যাকে বলেছে ভ্যারিয়েন্ট অব ইন্টারেস্ট। প্রথম এর খোঁজ মেলে লুক্সেমবুর্গে এবছরের জানুয়ারিতে। সেপ্টেম্বরে দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে, পরে তা আরও অনেক দেশে ছড়িয়ে পড়ে। সিঙ্গাপুর আর আমেরিকায় এর প্রকোপে আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। ভারতে এ পর্যন্ত শতাধিক করোনা আক্রান্তের শরীরে ধরা পড়েছে এই সাব ভ্যারিয়েন্ট। গুজরাটে এর সংখ্যা সবচেয়ে বেশি। জিনোম সিকোয়েন্সিংয়ের কনসোর্টিয়াম ইনসাকগের তথ্য বলছে, কর্ণাটক, তামিলনাড়ু, গোয়া, রাজস্থান, মহারাষ্ট্র, তেলেঙ্গানাতেও এই ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়েছেন মানুষ। তবে আমাদের রাজ্যে এখনও পর্যন্ত এর হদিশ মেলেনি। সারা দেশে চব্বিশ ঘন্টায় নতুন করে কোভিড আক্রান্ত হয়েছেন চারশো জন। অ্যাক্টিভ কেসের সংখ্যা এখন চার হাজার একশো সত্তর। এর মধ্যে শুধু কেরালাতেই এই সংখ্যা তিন হাজার ছাড়িয়েছে। কর্ণাটকেও বাড়ছে আক্রান্তের সংখ্যা। তবে নমুনার জিনোম সিকোয়েন্সিং সব জায়গায় সমানভাবে হচ্ছে না, ফলে জেএন ওয়ান সংক্রমণের প্রকৃত সংখ্যা বলা মুশকিল। কেন্দ্রীয় সরকারের অধীন কল্যাণীর জাতীয় জিন গবেষণা কেন্দ্রে সার্স কভ টুর বিভিন্ন ভ্যারিয়েন্ট নিয়ে নিয়মিত গবেষণা চলছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, যত সংখ্যায় নমুনা জিনোম সিকোয়েন্সিংয়ের জন্য এই কেন্দ্রে আসছে, তার চেয়ে বেশি আসা প্রয়োজন। নতুন সাবভ্যারিয়েন্টের স্পাইক প্রোটিনে তিরিশটির বেশি মিউটেশন বা পরিবর্তন হয়েছে বলে জানিয়েছেন গবেষকরা। এর সংক্রমণ ক্ষমতা বেশি হলেও তীব্রতা কম। উপসর্গ হিসেবে থাকছে গলা ব্যথা, বুকে একটা ভারী ভাব, সেই সঙ্গে সর্দি, মাথা ব্যথা, দুর্বলতা, মাংসপেশিতে ব্যথা এবং অল্প স্বল্প জ্বর। বর্তমানে পশ্চিমবঙ্গে করোনা আক্রান্তের সংখ্যা খুব বেশি না হলেও ধীরে ধীরে বাড়ছে। অতিমারির তৃতীয় ঢেউ শেষ হবার পর অনেকেই ভেবেছিলেন চতুর্থ ঢেউ হয়তো আর আসবে না, কিন্তু জেএন ওয়ান উদ্বেগ বাড়াচ্ছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক প্রতিটি রাজ্য সরকারকে উপযুক্ত প্রস্তুতি আর সতর্কতার অ্যাডভাইজারি পাঠালেও এ রাজ্যে আমজনতার মধ্যে এখনও তেমন হেলদোল নেই। বড়দিনের উৎসবে মাতোয়ারা ভিড়ে মাস্ক চোখে পড়ল হাতে গোনা। কিন্তু এ নিয়ে সতর্ক করছেন বিশেষজ্ঞরা, বিশেষ করে বয়স্ক ও অসুস্থদের। জনবহুল স্থানে মাস্ক অনেকটাই সুরক্ষা দেয়।
চিকিৎসকদের একটা বড় অংশের মতে, একবার যারা করোনায় আক্রান্ত হয়েছেন তাদের ভোগান্তির শেষ থাকে না। করোনামুক্ত হবার পরেও একটার পর একটা রোগ লেগেই থাকে। কারো ফুসফুসে ক্ষতি হয়েছে, আবার কারো যকৃতে। যার কোনোদিন ডায়াবেটিস ছিল না তারও এই সমস্যা দেখা দিয়েছে। বাস্তব অভিজ্ঞতা বলছে মস্তিষ্কের ওপরেও করোনার যথেষ্ট প্রভাব পড়েছে। অনেকেই আগের মতো সব মনে রাখতে পারছেন না, অনুভব করছেন হ্রাস পেয়েছে চিন্তা শক্তি। শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে রক্ত পরীক্ষার রিপোর্টে নানা হেরফের চোখে পড়ছে, যা করোনা পূর্ব সময়ে কখনোই দেখা যায়নি। চিকিৎসকরা তাই করোনা বিধি মেনে চলার অভ্যেস স্মরণ করিয়ে দিচ্ছেন। তবে বিশেষজ্ঞদের মতে এখনই ভ্যাকসিনের নতুন প্রিকশন ডোজের প্রয়োজন নেই। নীতি আয়োগের স্বাস্থ্য বিষয়ক সদস্য ডাক্তার ভি কে পল নমুনা পরীক্ষা বাড়ানো এবং নজরদারি ব্যবস্থা আরও জোরদার করার পরামর্শ দিয়েছেন। তিনি জানিয়েছেন, নতুন ভ্যারিয়েন্টের খোঁজ মেলার পর দেশে এ নিয়ে নিরন্তর গবেষণা চলছে। এখনই আতঙ্কিত হবার কোনো কারণ নেই। জেএন ওয়ানে আক্রান্তদের বিরানব্বই শতাংশেরই উপসর্গ মৃদু, বাড়িতেই তাদের চিকিৎসা চলছে। হাসপাতালে ভর্তি হওয়ার হার এখনও বাড়েনি, তবে সতর্ক হওয়া দরকার। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সুরজিত বিশ্বাস।